শুভ সকাল বন্ধুরা, দেখো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। নাতি নাতনি স্কুলে টিফিন দিয়ে শুরু করলাম। দেখো নাতি নাতনির টিফিনের জন্য আজকে বানাচ্ছি পাস্তা। সিদ্ধ করে নিয়েছি, আলু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর ওই দিকে যে আওয়াজ হচ্ছে প্রেসার কুকারে মটর সিদ্ধ হচ্ছে, ঘুগনি হবে। তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে পাস্তাটা তৈরি করি। দেখো তেল গরম হয়ে গেছে, ফার্স্টে আমি রসুনটা দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপরে একটু নুন হলুদ দেবো। দেখো আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুগুলো। সকালে টিফিনে, স্কুলের টিফিনের জন্য বেশি কিছু দিই না, অতি সামান্য সামান্য জিনিস দিয়ে টিফিনটা বানিয়ে দিই। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে পাস্তাটা দিয়ে দেবো। দেখো আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আলু নরম হয়ে গেছে। এবার এই পাস্তাগুলো দিয়ে দেবো। আর এই চামচের মধ্যে আছে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর এটার মধ্যে আছে একটু সয়া সস দিয়ে দেবো। তাহলে আমার আলু পেঁয়াজ দিয়ে একটুখানি রসুন দিয়ে পাস্তাটা রেডি হয়ে গেল। এবার টিফিন কারিতে ভরে দেবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো ঘড়িতে বাজতে যায় হচ্ছে এখন 9টা বাজতে 5 মিনিট বাকি। একদম স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি অফিস যাওয়ার জন্য। তো এখনো পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি, জাস্ট ড্রেসটা পরেছি। আর আজকে একটুখানি মাথায় শ্যাম্পু করলাম। সপ্তাহে দুদিন শ্যাম্পু না করলে না রাস্তাঘাটে বেরালে চুলটার যা অবস্থা হয়ে যায় কি আর বলবো, হ্যাঁ কিছু বলার নেই। আর ওইদিকে মা দুজনে স্কুলে চলে গেছে, হ্যাঁ ঘন্টু বাবা ঘন্টু মা সব স্কুলে চলে গেছে। আর মা ওইদিকে রান্না বান্না শুরুও করে দিয়েছে, শেষের পর্যায়ে নাকি মা?
হ্যাঁ
কি গো রান্না শেষ হয়ে গেল নাকি তোমার?
হ্যাঁ, শেষ হয়েছে, মাছের ঝোলটা হবে, হয়ে যাবে।
হ্যাঁ। আর আমি আজকে সকালবেলা ওই বাড়িতে করেছি হচ্ছে পটল চিংড়ি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল। আর শুধু নেবো হচ্ছে মাছ ভাজা, ওই যে মাছ ভাজাটা, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ ভাজা।
মাছ ভাজা নেবো, আর ঝোল টোল নেবো না কেন, এটার মধ্যেই ঝোল আছে। এটা আমার জন্য না, এটা এই বাড়ির জন্য রয়েছে। আর আমার জন্য মা এখানে রেডি করে দিয়েছে।
ওই ওখানে।
এই যে এটা আমি নিয়ে যাচ্ছি। এই যে ভাতও রেডি হয়ে গেছে। আর আজকে জলখাবারে খাবো হচ্ছে মুড়ি ঘুগনি। এই যে মা সকাল সকাল ঘুগনি করেছে, ঘুগনি মুড়িটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ কালকে এত মানে আমাদের অফিসের ওখানে একটা দোকানে আর কি পাওয়া যায় ঘুগনি আর পাউরুটি। হ্যাঁ তো পাউরুটি আমার অতটা ভালো লাগে না খেতে, আর পাউরুটি খেলে না আমার ভীষণ পরিমাণে অম্বল করে, ওই জন্য পাউরুটি আমি খাইও না। তা আমাদের অফিসে আর কি একজন আনতে দিচ্ছিল কালকে, তা আমি আমার ঘুগনি খেতে এত ভালো লাগে, তা মুড়ি তো নিয়েই গেছিলাম, তা তাকে বললাম যে আমার জন্য তাহলে এনে দিও। সে 20 টাকার ঘুগনি নিয়েছে, কিন্তু খারাপ করে না, ভালোই করে, মানে আমার যখন ভালো লাগে তার মানে ভালোই করে। তো যাক, শুরু হয়ে গেল আজকের দিনটা। আর সারাদিন কি করব না করব দেখতে থাকুন। সারাদিন তো আমি খুব একটা কিছু শেয়ার করতে পারি না, কেন আমি ওই যে একটা জায়গার মধ্যে আবদ্ধ হয়ে থাকি। হ্যাঁ যা করার সেটা মাই করে। আর সারাদিন কি দেখাবো, ছুটির দিন হলে সারাদিন অ্যাক্টিভিটিগুলো দেখাতে পারি যে সারাদিন কোথায় যাচ্ছি, কি করছি না করছি। আর অফিসের দিনে তো এই সকালবেলা, তাও তো সকাল ভিডিওটা অনেক দেরি করেই শুরু করলাম, কেন সকালবেলা ওই বাড়িতে যখন ঘুম থেকে উঠেছি 5:30টার সময়, তখন ফোনে চার্জ একদম ছিল না, কেন রাত্রিবেলা না চার্জ দিতে ভুলেও যাই। আর আরও চার্জের জায়গাটা আমার মানে বেডের থেকে অনেকটা দূরে, এবার অ্যালার্মটা বাজে যখন 5টায়, আবার উঠে গিয়ে বন্ধ করা, ওই জন্য না মানে সাইডেই রেখে দিই, মাথার পাশেই রেখে দিই। যদিও বা এটা খুব খারাপ মাথার পাশে ফোন রাখাটা, কি করবো আর, হ্যাঁ ঘুমটা ভাঙাতেও তো হবে, তাই জন্য না চার্জ দেওয়াও হয়নি। আর একদম, আর আমি যখন ওই বাড়িতে রান্না করছি তখন ফোনে একটুও চার্জ ছিল না, তাই জন্য কিচ্ছু রান্না বান্না কিচ্ছু দেখাতেও পারিনি। আর এই বাড়িতে এসে যে দেখাবো যে ঘন্টু বাবা রেডি হয়েছে, এই হয়েছে, হ্যাঁ ফোনটা তখন চার্জেই ছিল। মানে ফোনটা না এখন না ফাস্ট চার্জার, কিন্তু এত স্লো হয়ে গেছে না, অবশ্য অনেক দিন হয়ে গেল তো ফোনটা, ওই জন্য মনে হয়। আর ঘন্টু বাবা আজকে কিন্তু স্কুল ড্রেস পরে যায়নি, ঘন্টু বাবা আজকে গেছে হচ্ছে নাইট ড্রেস পরে। কেন ওই যে বলছিলাম কালকে আজকে পাজামা পার্টি আছে, তাই জন্য নাইট ড্রেস পরে গেছে, কিছুতে পরতে চাইছিল না। মানে ওর বক্তব্য হচ্ছে স্কুল ড্রেসটাই স্কুলের টাইমে পরে যেতে হবে। তা যাই হোক, বুঝিয়ে বাঝিয়ে পাঠানো হয়েছে। আর মেয়ের তো আজকে কোনো পরীক্ষা নেই, কিন্তু গেছে, আবার পরীক্ষা মনে হয় 1 তারিখ থেকে হবে, মাঝখানে দুদিন বন্ধ আছে, শনিবার রোববার পড়ে গেছে তো আবার 1 তারিখ থেকে শুরু হবে। তো যাক, এখন আর বকবক করবো না, আবার অফিস থেকে এসে আবার বকবক শুরু হবে।
রোজকার আমি কিভাবে ঠাকুরদের সেবা দিয়েছি, পুজো দিয়েছি দেখো। খেপিমাকে জবা ফুল দিয়ে বেলপাতা দিয়ে পুজো দিয়েছি, ভোগ দিয়ে। আর ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে বেলপাতা নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিয়েছি, ভোগে দিয়েছি মিশ্রি আর জল। মা লক্ষ্মীকেও জবা ফুল দিয়ে পুজো দিয়েছি, গণেশকেও তাই। আর এদিকে খেপিমাকেও গাছে প্রচুর ফুল ফুটেছে বলে জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। বজরংবলীকেও পুজো দিয়েছি। এদিকে ভোলে বাবারও মাথায় জল ঢেলে বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকে, রাধা গোবিন্দকে, মা সরস্বতীকেও ফুল বেলপাতা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এবার এদিকে হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও ফুল তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও তাই রোজকার মতন সেবা দিয়েছি, রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে আর একটু ফুল দিয়ে সাজিয়েছি, ভোগে একই ভোগ দিয়েছি। আর হচ্ছে পুচকু গপু, বোজো কানাই, এদেরকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। ভোগে দিয়েছি এদেরকে কাজু কিশমিশ আর মিশ্রি। আর এদিকে হচ্ছে আমার ননী সোনাকে কিভাবে আমি সেবা দিয়েছি, কিভাবে ভালোবেসেছি, কিভাবে সাজিয়েছি তোমাদেরকে দেখাই। ননী সোনাকেও রোজকার মতন স্নান করিয়েছি, ধোয়া জামা পরিয়েছি, টগর ফুল দিয়ে সাজিয়েছি, ফুল তুলসী দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি, ভোগ দিয়েছি, ভোগে মিষ্টি, কাজু কিশমিশ আর জল দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুজো দেওয়াটা তোমাদের কেমন লাগে তোমরা জানিও। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ। দেখো বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারে আমি কি কি রান্না করলাম।
ফার্স্টে দেখাই টিফিন দিয়ে শুরু করছি। নাতি নাতনির জন্য সকালবেলা বানিয়ে দিয়েছিলাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পাস্তা। ওরা ভাই বোনে দুজনে নিয়ে গেছে, এটা অবশিষ্ট রয়েছে, তারপরে দেখা যাবে কে খাবে। আর মেয়ের জন্য করেছি চায়ের দোকানের মতন পাতলা পাতলা ঝোল ঝোল ঘুগনি, ভাজা মশলা দিয়ে, জিরে ধনে দিয়ে, আদা দিয়ে, টমেটোও দিইনি। আর তার মধ্যে মেয়েকে টিফিন কারির মধ্যে দিয়ে দিয়েছিলাম লঙ্কা কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে আর একটু ভাজা মশলা, ও মুড়ি দিয়ে নিয়ে গেছে। আর আমরা কিন্তু চায়ের দোকানের মতনই পাউরুটি দিয়ে খাবো। যে পাউরুটি আনিয়েছি, পাউরুটি দিয়ে এই ঘুগনি দিয়ে খাবো। আর তারপরে দুপুরবেলা খাওয়ার জন্য করেছি সাদা ভাত, সাদা ভাত করেছি। আর পাতলা করে কাটাপোনা মাছের আলু দিয়ে ঝোল করেছি, পাতলা করে ঝোল করেছি। আর মেয়ে নিয়ে এসে পটল দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা তরকারি। আজকে আমার শুক্রবারের খাওয়া দাওয়া দুপুরে আর সকালে। আমার কথাবার্তা, আমার রান্নাবান্না কেমন লাগছে তোমাদের, তোমরা জানিও। টাটা।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে একদম ফ্রেশ হয়ে গেছি আজকে পুরোপুরিভাবে। আর এই যে এখানে ও করছে অ্যাবাকাসের প্র্যাকটিস, তাই তো?
হ্যাঁ।
কেন 8 তারিখে না 5 তারিখে?
8।
8 তারিখে হচ্ছে পরীক্ষা, অ্যাবাকাসেরও পরীক্ষা, স্কুলেরও পরীক্ষা, চারিদিকে হচ্ছে পরীক্ষা আর পরীক্ষা। তারপরে হচ্ছে নাচের যে প্রোগ্রামটা হবে তারও রিহার্সাল, সব মিলিয়ে পুরো ঘেটে ঘ হয়ে রয়েছে। আর সন্ধেবেলা যেহেতু এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:30, অফিস থেকে এসে জেনারেলি একটু খুচখুচ করে খেতে ইচ্ছা করে, মানে খুচখুচ খাওয়ারই আর কি খিদেটা পায়। তাই <clears throat> মাকে বললাম একটুখানি কিছু বানাতে, তো মা দেখি কি বানাচ্ছে, হ্যাঁ জানি না কি বানাচ্ছে। মা কিছু বানাচ্ছ মা?
এই যে মুড়ি ভাজলাম কালো জিরে দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, একটুখানি তেল দিয়ে, ছোলা ছিল কটা, ছোলাগুলো মুড়ি, হ্যাঁ তেল দিয়ে, অল্প তেল দিয়েছি।
হ্যাঁ, ও মুড়ি ভাজা, মানে তেল দিয়ে। ও আবার ছোলা এনে রাখতে হবে একটু, এই ছোলাগুলো তেল ছাড়া তো খেতে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর মা ঘন্টুর কাছে গেলে কি করছে? ঘন্টু
কাঁদছে।
ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে জানি না কি হয়েছে মতিগতি ওর, ঘুম কেউ গেলেই কাঁদছে, দেখবেন না লুকি লুকি দেখাচ্ছি, দেখুন ওই যে একা একা ওখানে শুয়ে আছে, ওই যে শুয়ে রয়েছে, টিভি দেখছে।
এই রুটি খাবে, রুটি।
আর কেউ গেলে যাবো বাবা তোমার কাছে যাবো আসবো না বলছে, ও একা একা থাকবে, থাক তুই একা একা থাক। কিছুতেই জলও খাওয়াতে পারছে না মা, ঘুম থেকে উঠেছে জলও খাওয়াতে পারছে না, ওর কাছে গেলেই ও কান্নাকাটি করছে।
আর একটুখানি কি গো মা, ওটা খুলে দিলে?
ওই যে একটুখানি
ও ফ্রুটি, এটা খুলতে পারবে? দাঁড়াও খুলে দিচ্ছি। এই একটুখানি দেবে স্ট্র দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
ওই যে আবার কাজ করতে করতে কি খেলি ওটা? পার্ক, পার্ক খেলো। প্র্যাকটিস চলছে, করো বাবা প্র্যাকটিস। এই যে আমার ঘন্টু বাবা, ঘন্টু বাবা কিন্তু এখন চলে এসছে। আর এসে এই যে দিদি অ্যাবাকাস করছিল, দিদিকে সব লন্ডভন্ড করে দিল পেন টেন দিয়ে। এটা নতুন নিয়েছিস পেন্সিল বক্সটা? ও ওই জন্য এত পেন দেখছি। আর এই যে আমার ঘন্টু মায়ের হচ্ছে একটাই শখ, পেন্সিল বক্স আর ওয়াটার বোতল, তাই না? কত রকমের যে পেন্সিল বক্স কেনে। আমাদের টাইমে মানে একটাই কিনতাম, সেটাই চলেই যেত, চলেই যেত, চলেই যেত। হ্যাঁ, আর এই ওর যে কত রকমের পেন্সিল বক্স আছে কি বলবো, পাল্টে পাল্টে ইউজ করে, এক সপ্তাহ একটা, এক সপ্তাহ একটা, এক সপ্তাহ একটা।
না, এটা ভালো, এটা ভালো, এটা ভালো। না না, এক সপ্তাহ না, 2 মাস।
না এখন তাহলে 2 সপ্তাহ, 2 মাস। একটা মাস কতদিনে হয় বলতো?
একটা মাস কতদিনে?
How many days in a month?
30।
30। হ্যাঁ ঠিক বলেছিস। তোর কাউন্ট করে করে নিস।
হ্যাঁ, মাস শেষ হলে আবার।
হ্যাঁ এ মা, এগুলো সব ফেলে দিল রে মানু, ভেঙে যাবে।
এ মা,
এই দিদি আসছে, দিদি আসছে, ওই দে ওই দে ওই দে দিদি আসছে। ভয়ও আছে না? দিদি এসে কেমন করে বকবে, কেমন করে বকবে? তুই ওই ছোট্ট একটা ভাই, তুই অত বড় দিদি জিনিস ধরেছিস কেন? এটা মানে ইঙ্ক, পেনে ঢোকায়। দিদি কোথায় গেছে? আস্তে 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 আস্তে, ঢুকিয়ে রাখ, ঢুকিয়ে রাখ।
না।
না না, ঘন্টু ঘন্টু ঘন্টুর আবার একটু সর্দি সর্দি হয়েছে গো। ঘন্টু আমার একদিনও ঠিক থাকে না, একদিন ঠিক থাকলে 10 দিন ওর নাকে সর্দি থাকে। ঘন্টু ঘন্টু মা আবার ওখান থেকে বলছে 12 মাস থাকে সর্দি। সত্যি কথা, একদিন সর্দিটা কম হলে আবার পরের দিনকে আবার সর্দি হয়ে যায়। আসলে ঘন্টুর হচ্ছে খুব গরম এত। হ্যাঁ বই ওটা, এই বই ধরো না, এ অ্যাবাকাসের বই, ম্যাম বকবে।
না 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 না
এ বাবা, এই দেখ ম্যাম রাইট দিয়েছে।
না
নিয়ে নিবি তুই ওটা।
না।
ও তোকে অন্য বই দে, অন্য বই দে, ভাইকে অন্য বই দে।
দে দে না, দে না, দে না, কোথায় গেল পেন্সিল?
মাউ।
তো এই যে ঘড়ির কাঁটা বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, এখন নিয়ে বসেছে হচ্ছে ড্রয়িং। এটা রবিবারে রাখা না, এখন সেরে রাখছিস? কালকেও একদম সারাদিন সময় পায় না বলে এখন সেরে রাখছে। আর ওই যে ঘন্টু বাবাকে মা খাওয়াতে বসেছে, আর নিজে নিজেই ও কায়দা করছে, পারছে না কিন্তু খেতে। খাও বাবা খাও খাও, সব পড়ে যাচ্ছে, মা নষ্ট করছে।
এই হচ্ছে এখন ঘরের কারেন্ট পরিস্থিতি। একজন নিজের আঁকা নিয়ে ব্যস্ত রয়েছে আর একজন নিজের দুষ্টুমি নিয়ে ব্যস্ত রয়েছে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।